আমি কইতেছি, আমি ওরে ভালোবাসতাম।
পায়েল, বকুল যা বললো তা কি ঠিক?
Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribe please.
ভাবি সাহেবা, মাইয়া আর দেখুন লাগবো না, মাইয়া তো দেখছি। তাছাড়া আমার পোলার বন্ধুর শালিকা, এই হাজার কোনো কথাই চলে না, খালি আপনি দিন তারিখটা ঠিক করেন।
ঠিক আছে বিয়ে সাহেব, তাহলে কিছু নাস্তা পানি করি একসাথে, তারপরে নাই দিন তারিখ ঠিক করি।
না ভাবি সাহেবা, এখন নাস্তা করবো না, নাস্তা কইরা আসছি। তার চাইতে বরং আপনার বাড়ি থেকে এক গ্লাস পানি খাই, গলাটা ঠান্ডা করি।
কি কোন বিয়ে সাহেব, শুধু পানি খাবেন, নাস্তা করবেন না তাই হয়?
পায়েল, এক গ্লাস পানি নিয়ে আসো তো।
আসতেছি।
তাই বিয়ে সাহেব, আমার মেয়ে কিন্তু অনেক লক্ষ্মী একটা মেয়ে।
এই যে তাও পানি নেন।
দাও মা, এই নাও মা।
কি হলো পায়েল, গ্লাসটা নাও।
ও
বড়
ভাই সাহেব, এইটা হইতাছে আমার বড় ছেলের বউ আর কি।
বড় লক্ষ্মী।
বৌমা, তুমি একটু রান্না ঘরে যাও তো, দেখো রান্না কত দূর।
হ্যাঁ ঠিক আছে আম্মা, যাইতেছি।
রাকিব, তুমি একটা কাজ করো, ওই বিয়ের জন্য গয়নাগাটি কাপড় চোপড় যা লাগে সেগুলো কিনে নিয়ে এসো, যাও।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
পরিবেশ সাথে করে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে আম্মা, কোনো সমস্যা নেই। বকুল থাক, হ্যাঁ ভাইয়ের সাথে কথা বল, ভাই ভালো মানুষ।
ভাবি সাহেবা, আপনার বাড়ির লোকজন খুব ভালো, সবাই হাসি খুশি।
বাবা এক মিনিট, আমি আইতাছি।
ওই বাজান, তাই তোমার তাও সাহেবের সাথে কথা কও, আমি তো আসতেছি।
ঠিক আছে
বাবাজি, তুমি তো এবারের বড় ছেলে, তোমার উপরে অনেক দায়িত্ব, তাই কইছিলাম অযথা দেরি করে কাম নাই, বিয়ে তাহলে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করো।
ঠিক আছে আঙ্কেল, তাহলে একটা কাজ করেন, সামনে শুক্রবার হলে কেমন হয়?
আলহামদুলিল্লাহ, খুব ভালো দিন হয়েছে। তবে বাবাজি, এখন কিন্তু আঙ্কেল না, তাওই কখন লাগবো।
কুয়াশার লেগা কড়িগুলাও শুকাইতে পারলাম না।
আম্মা,
কি বৌমা,
আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা কও?
আম্মা, আমি শুনতেছি আপনি নাকি পরীর বিয়ে ঠিক করছেন।
হ্যাঁ তো পড়ি এখন বড় হইছে, ওর বিয়া করার লাগবে না?
বিয়ে করার লাগবে ঠিক আছে, কিন্তু যেই ছেলের সাথে বিয়ে ঠিক করছেন ওই ছেলের সাথে আপনি বিয়ে দিয়েন না, ছেলেটা ছেলে হিসেবে ভালো না।
বৌমা, এটা তুমি কেমন কথা কইলা? আমার এক মেয়ের জামাই আর এক মেয়ের বিয়ে ঠিক করছে, তো সেইখানে ভালো মন্দ না দেখে কি ও ঠিক করছে কও? ওইখানেই আমি ওর বিয়া দিব।
আম্মা আপনি আমার কথাটা বুঝতেছেন না কেন? আমি তো কইলাম ওই ছেলেটা ভালো না, ওর সাথে যদি আপনি পরীর বিয়া দেন পরি সুখী হইতে পারবো না।
বৌমা আসলে ব্যাপারটা তো আমি ঠিক বুঝতেছি না। বুঝলাম ছেলেটা ভালো না, খারাপ, কিন্তু এটা তুমি কেমনে জানলা?
ই কেমনে জানবো আবার? হ্যাঁ, ওই ছেলের চেহারা দেখলেই বোঝা যায় যে ও ভালো না।
এটা তুমি কোনো কথা কইলা? একজন মানুষের চেহারা দিয়ে, পোশাক আশাক দিয়ে তার ব্যবহার বোঝা যায় না, বুঝছো না যে সে ভালো না মন্দ।
আম্মা আপনি আমার কথার গুরুত্ব দিলেন না তো, তাই না? যখন বিয়ে দিবেন, যখন দেখবেন যে সংসারটা টিকতেছে না, তখন ঠিকই পস্তাইবেন।
তাই নাকি?
মা ওই দিয়ে আসলাম ওর গয়নাগাটি সবকিছু বানাইতে দিয়ে আসলাম, দুই একদিনের মধ্যে চলে আসবো।
তা ঠিক আছে, কিন্তু বাবা তুমি যে গয়নাগাটি বানাইতে দিয়ে আসলা পরীর বিয়ের জন্য, ছেলেটা নাকি ভালো না, এসব কি শুনতেছি?
আরে কি বলতেছেন, কে বলছে এইসব কথা?
বৌমা বলতেছে যে ওই ছেলে নাকি ভালো না।
আরে ভাবি আপনি সব জায়গায় খালি ব্যাগ দেন। আচ্ছা আমি আমি ইয়ে দেখছি, ছেলে আমার বন্ধু মানুষ, অনেক ভালো একটা ছেলে, আর ওর সাথে দিলে ও খুব সুখী হইব। হ্যাঁ
হইছে, বুঝতে পারছি আপনারা আমার কথা শুনবেন না, আমার কথার গুরুত্ব তো দিলেন না, একদিন ঠিকই বুঝবেন।
আরে কি অবস্থা আম্মা, আপনি ভাবির কথা শুনেন না তো, ওই খুব ভালো একটা ছেলে। আচ্ছা চলেন সব ব্যবস্থা করেন আপনি, চলেন চলেন চলেন।
তা ঠিক আছে, কিন্তু আচ্ছা
আর আমতামতা করেন না তো আম্মা, বিয়ে দিয়ে দেন খালি।
না, কিছুতে আমি এই বিয়ে হইতে দিব না। আমি যাই না শুই না আমার ননদের এত বড় একটা ক্ষতি করতে দিব না। আমি তো জানি বকুল ছেলে হিসাবে কেমন, পরীর সাথে যদি ওর বিয়ে হয় ও পরীরও ঠকাইবো, এটা আমি খুব ভালো মতো জানি। না না, আমার একটা কিছু করতে হইব। বকুলের সাথে আমি কথা বলবো আজকে। বকুল, বকুল, বাড়িতে কেউ না?
আরে বৌমা তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছো মা?
হ্যাঁ আঙ্কেল, আমি ভালো আছি। তা কইছিলাম কি, বকুল কই? বকুল একটু ডাক দেন তো, ওর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, বকুলের সাথে তো কথা থাকবোই, বিয়ার পরে মেলা কথা কইবার পারবা, তুমি আমারও কইবার পারো।
দেখেন আমি শুনলাম আমার ননদ পরীর সাথে নাকি আপনার ছেলের বিয়ে ঠিক করতেছেন।
হ্যাঁ, কথাবার্তা তো মোটামুটি ফাইনাল।
ফাইনাল হইলে কি হইব? আমি কইতাছি এই বিয়ে আপনি বন্ধ করেন।
এই বিয়ে বন্ধ করুন মানে? এই কি কইতাছো তুমি?
যা কইতাছি ঠিক কইতাছি। দেখেন আপনার ছেলে বকুল কেমন মানুষ এটা কিন্তু আমি খুব ভালো মতো জানি। আমি যাই না শুই না আমার ননদের জীবন নষ্ট হইতে দিব না।
কেন জীবন নষ্ট করলো?
কে আবার জীবন নষ্ট করব? তুই নষ্ট করবি। আমার ননদ পরীর জীবন নষ্ট করার জন্য ফোন দিয়ে আসছিস তাই না?
এ দেখ, তোর মতো সবারই ভাবিস না, আমি কারো জীবন নষ্ট করতেছি না, আমি জীবন বাঁচাইতেছি।
আমার মতো মানে? আমার মতো মানে কি? হ্যাঁ, কি কইতে চাইতেছস? হ্যাঁ, আমি খারাপ, আমি খারাপ, আমি জানি না তুই কেমন। তোর মতো একটা নষ্ট ছেলের সাথে আমার ননদের বিয়ে আমি কখনো হইতে দিব না। এই বিয়ে কিভাবে বন্ধ করতে হয় সেটা আমি খুব ভালো মতো জানি।
তুই আমার সাড়ে কলার ধরছস, আমি ইচ্ছা করলে তোর এখন বাইন্দা রাখতে পারি, কিন্তু বাইন্দা রাখুন না। তুই আমার সাড়ে কলার ধরছস না, এক খেসারত তোর দিতে হবে। বাবা তুমি ওই বাড়িতে ফোন করে কও, ওই বাড়ি বউ আইছে হ্যাঁ, বিয়া ভাঙ্গার জন্য।
হ, বিয়ে ভাঙার জন্য আসছি। যান ফোন করে কন দি তারা আমার কি করতে পারে।
অবশ্যই কমু, ভাবি হয়ে ননদের বিয়ে ভাঙবা তুমি, তুই কোনো চিন্তা করিস না, আমি অবশ্যই ফোন করবো। কত বড় সাহস!
কই গেছিলি তুই?
আমি ওই ওই বরপক্ষের বাড়িতে গেছিলাম।
কেন ওই বড় বাড়িতে কেন গেছিস? হ্যাঁ, আবার যে ওখানে যাতা কথা বলেছিস, আর তুই আমার বোনের বিয়ে ভাঙের কেনা?
দেখো আমি যা করতেছি পরীর ভালোর জন্যই করতেছি।
চুপ কর। ভালো মন্দ সেটা তোর দেখতে হইব না। আমার বোনের ভালো মন্দ আমি খুব ভালো করেই বুঝি। এখানে তো তোর মাত করে করতে কই নাই, আর তুই বাড়িতে গেলে আমার অনুমতি ছাড়া কোন সাহসে?
অনুমতি নিতে হইব কেন? হ্যাঁ, তোমাদেরকে আমি বারবার বলতেছি ওই ছেলেটা ভালো না, ভালো না, শুনতেছো না?
ওই ছেলে ভালো মন্দ সেটা তো আমি খুব ভালো করেই জানি, সে তোরা তো শুনতে হইব। বকুল খুব ভালো ছেলে, আমি ভালো করে খোঁজ খবর নিছি। আচ্ছা, তোর কি বকুলের সাথে কোনো শত্রুতা আছে নাকি?
না, শত্রুতা থাকবে কেন? হ্যাঁ, কোনো শত্রুতা নাই আমার সাথে।
বাজান, আমার মনে হয় কি জানোস, বৌমা মনে হয় অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করতেছে।
অন্য কোনো কিছু চিন্তা ভাবনা কিছু না, আসলে ঘটনা হইলো ভাবি চায় না পরি সুখে থাক।
তুমি চুপ করো, তুমি তো দালাল, তুমি দালালি করতেছো।
দেখেন ভাই, দেখেন আম্মা আমার দালাল বলতেছে, রীতিমতো আমার অপমান করতেছে। শুনেন ভাই, এরকম যদি চলতে থাকে আমি কিন্তু আপনার বোনের সাথে সংসার করতে পারবো না, বলে দিলাম।
রাকিব।
তুমি আমার গায়ে হাত দিলা।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বিয়ের ব্যবস্থা করতেছি। আর বকুলকে কিভাবে বোঝাইতে হয় সেটা আমি জানি।
ঠিক আছে, কিন্তু দেখছো এই যে রাকিব যে রাগ করে গেল, আল্লাহ জানে আমার মাইয়াটার উপরে আবার না জানি কোনো অত্যাচার করে। রাকিব বাজান,
কি ব্যাপার, আপনি আমার সাথে এত রাগ দেখাইতেছেন কি লেগে?
রাগ দেখাবো না? রাগ দেখাবো না কেন? আমাদের বিয়ে হয় নাই, এখন বিয়ে ভাঙার জন্য উঠে পড়ে লাগছে। শোনো, আমার তো মনে হয় না তোমার সাথে আমার বিয়ে হবে, তাই আমি বলি কি বিয়ার চিন্তা ভাবনা তুমি বাদ দিয়ে দাও।
মানে এটা আপনি কি কইতেছেন?
মানে বুঝো না? মানে যদি তুমি না বোঝো, তোমার বাবির কাছে গিয়ে জিজ্ঞেস করো কেন সে আমাকে বাড়িতে গেছে, আমার সাথে কলার ধরছে।
হ্যাঁ,
কি ব্যাপার, তুমি এই জায়গায় কেন?
আমি এই জায়গায় কেন? পরি আর বকুল কথা কইতেছে, তাই আমি পরিরে এখানে নিয়ে আসছি।
তুমি থাকো, আমি আইতেছি। হ্যাঁ,
কান্দাকাটি কিছু নাই, কারণ এই বিয়ে আর হইতেছে না।
আরে বিয়া হইব, শোন, এই বিয়া আমি কথা দিছি হইব।
না বন্ধু, ওর বাবি যা শুরু করছে এত করে বিয়ে হইব না, তা আমি বিয়ের আশা বাদ দিয়ে দিছি। এ কথাটা কইতেছিলাম যে আমার ভুলা যায়।
শোন বকুল, তুই অযথা ভাবির কথা টানিস না, বাড়ির সবাই একদিকে আর ভাবি একদিকে, তাই কইতাছি এই বিয়ে কেউ আটকাইতে পারবো না, ঠিক আছে? আর পরি, তুমি তোমার বোনরে নিয়ে বাসায় যাও, ওর লগে আমার একটু কাজ আছে। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, ওর একটু ভালো করে একটু বুঝায়।
আচ্ছা, তোমার চিন্তা করতে হবে না, যাও। হ্যাঁ, তুই হলো আমার বন্ধু মানুষ, আমি সম্বন্ধে নিয়ে এসেছি, এই বিয়ে কোনোদিন ভাঙতে পারে? তুই অযথাই টেনশন করো, আর এইগুলো টেনশন করার দরকার নাই, স্মার্ট হয়ে থাক, তুই দু একদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ।
চল শপিং এ যাও।
চল।
রাকিব, রাকিব, আহ এত দেরি কেন করছো তোমরা?
হ্যাঁ এই তো
বেরো দাও মুকুটটা আমার কাছে দাও।
বাবা কইছিলাম কি আর দুই চারজন লোক নিয়ে গেলে ভালো হতো না?
আরে না, আমি আছি তো তোর সাথে, কোনো সমস্যা নাই।
বাবা আমি তোমার একটু সালাম করব।
আচ্ছা বেঁচে থাক বাবা, সুখী হ। আচ্ছা তো
হ্যাঁ হ্যাঁ, চলেন চল চল চলেন, আর দেরি করে যাবো না। আরে কাকা, আপনি মুরব্বী মানুষ, আপনি কি লিখেন? আপনি জানতো, আচ্ছা আমি নিতেছি।
আচ্ছা বাবা।
আমি
অনেক সময় তো হয়ে গেল মা, এখন তো বরযাত্রী আসতেছে না।
সেটাই তো আমিও চিন্তা করতেছি রে বাবা। ওই রাকিব তো গিয়েছে, এখনো তো আসতেছে না।
ওইদিকে কি পরিবেশ সাজানো হয়েছে
হওয়ার তো কথা। ময়না,
হ্যাঁ মা, পরিরে সাজানো শেষ।
আচ্ছা সুন্দর করে সাজাইছে তো।
হ্যাঁ মা, খুব সুন্দর করে সাজাইছি।
আম্মা, এখনো আমি আপনাকে কইতাছি এই বিয়ে বন্ধ করেন, বিয়ে দিয়েন না।
দেখো। আজকে দিন অন্তত অশান্তি চাইতেছি না, যা বলছি তাই শোনো, এই বিয়েটা হবে। আর যদি নাই হইতো এর আগে আমি ভেঙে দিতাম। এখন এখন কোনো কথা বলবো না মা, আর কিন্তু চলে যেতে কও।
বাজান, বৌমা এখানে থাকলে পরে এই বিয়ে তো ব্যাগরা দিবই। তার থেকে তুই এক কাম কর, বৌমারে নিয়ে ঘরে তালা মাইরা থো।
না আম্মা, আমার আপনার ঘরে বন্দি করে রাখেন না। বন্দি করে রাখলে কি হইব? হ্যাঁ, আমি তো আপনাকে বুঝাই কইতাছি, এখনো তো বিয়েটা হয় নাই, এই বিয়েটা বন্ধ করে দেন।
চুপ করো। দেখো বারবার আমার অশান্তি পছন্দ না, একবার থাকলে তোমার কান্দে যায় না, বুঝতে পারছি। ভালো কথা, তোমার কোনো কাজ হইব না। আসো আসো।
আচ্ছা যাবো না আমি।
শোন ময়না, তুই পরীর কাছে যাই বল, আমি আইতাছি।
বাজান তুই এক কাম করতো, তো আগে যে নিয়ে আয়।
আর যাও লাগবে না বিয়ান সাহেব, আইসা বুঝছি।
মাশাআল্লাহ।
আসলে কোনো অসুবিধা হয় নাই?
না বাবা।
আমরা তো চিন্তা রয়েছি রাস্তাঘাটের ব্যাপার স্যাপার, কোনো সমস্যা হইলো নাকি, তাই চাইতেছিলাম আপনাদের নেওয়ার জন্য।
ময়না, ময়না, ও রেডি তো?
জি মা। হ্যাঁ রেডি।
যাক ওইদিকে রেডি হয়ে গেছে।
তা বাবাজি কাজীরে বলা হয়েছে তো?
হ্যাঁ তাই সব কাজে বলা হয়েছে, ঠিক সময় তাই সব বলবো।
ভাই ওই যে মুসলিম কাজে বলছেন, আমি নিয়ে আসতেছি, সমস্যা।
হ্যাঁ এই যাইতে হবো না।
এ কি এই
এই
মা
কি কি করছো এটা? আর ছেড়ে দাও।
পায়েল ছাড়ো রে
হাত ছাড়ো আমার। আমি কিন্তু আমি কিন্তু ওরে কোপ মারমু, আমার একদম ঠকাবা না।
পায়েল, দেখো পাগলামি করো না, যে কোনো সমস্যা তো পড়ে যাবা।
ভালোই ভালোই কইতাছি, এবারে সমস্যায় পড়লে আমি পড়বো, তাও এরকম একটা ছেলের কাছে আমার ননদের বিয়ে হইতে দিব না।
দেখো পাগলামির একটা সীমা আছে, তুমি তো অতিরিক্ত পাগলামি করতেছো।
আমি
আমারই ভুল হয়েছে তোমার বাড়িতে রাখা, তোমার বের করে দেওয়া উচিত ছিল আমার।
দেখো আমি পাগলামি করতেছি না, যা করতেছি পরির ভালোর জন্য করতেছি।
ঠিক আছে আমি পরি ভালোটা বুঝতেছি, তার আগে কও ওর সাথে তোমার শত্রুতা কিসের, সেটা জবাব দাও। সেটা যেমন তুমি জবাব না দিবা তুমি আর কিছুই করতে পারো না।
আমি কইতেছি, আমি কইতেছি, আমি ওরে ভালোবাসতাম।
পায়েল, বকুল যা বললো তা কি ঠিক?
হ, ও যা যা কইছে সবকিছু সত্যি, সবকিছু যেহেতু যাই নাই গেছো, আমি কইতাছি ঘটনাটা। তোমার আর আমার বিয়ে হওয়ার আগে বকুলের সাথে আমার সম্পর্ক ছিল, আমরা দুজন দুজনের অনেক ভালোবাসতাম। ও আমার কইছে আমার নিয়ে পলাই যাইবো, দূরে কোথাও গিয়ে সংসার করব। আমি ওর সাথে পলাই গেছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে আমার ফালা রেখে চলে গেছে, কইছে আমার বিয়ে করতে পারবো না। তাইলে বুঝো ও কেমন ছেলে। এখন পরিরে বিয়ে করব, বিয়ে করার পর ওরে ঠকাইবো না, এটার কি গ্যারান্টি দিতে পারবা তোমরা?
আমি কি করতাম, আমি তো বেকার ছিলাম, কোনো কাজ কাম ছিল না। আমি ওর বিয়ে করে কেমন করে সংসার চালাতাম, সেই জন্য আমি রাস্তায় ফেলাই গেছিলাম।
তারপরেও কাপুরুষের মতো তোর এই কাজটা করা ঠিক হয় নাই। আপনার কাছে আমি লজ্জিত, এই বিয়ে হইব না।
চল দাঁড়ান, শোনেন, যেহেতু একটা ঘটনা হয়ে গেছে আর বকুলের এখানে কোনো দোষ নাই, ও আর নিজের দিকটাও চিন্তা করছে। বেকার অবস্থায় বিয়ে করলে আপনি যদি না মেনে নিতেন তখন সংসারটা চালাইতে কেমন? আর একটা ছোট্ট একটা ভুল বোঝাবুঝির জন্য বিয়েটা ভেঙে যাবো, আমি এটা চাই না। পায়েল, যা হয়েছে হয়েছে, অতীত সব ভুলে যাও, অতীত নিয়ে পড়ে থাকলে তোর হইব না। যেহেতু বললোই ওর বিষয়টা ভুল হয়েছে, সবকিছু তুমি বুঝতেই পারছো। আর তাছাড়া তুমি যেহেতু এখন সংসার করতেছো, বকুল তো এখন চাইতেছে আর একটা সংসার করার জন্য। আমার বোনটার যেহেতু চায় ওর হাতে তুমি তুলে দাও। তুমি যদি বলো তাইলে আমি আমার বোনটার ওর কাছে দিব, তা নইলে না।
ঠিক আছে, তোমাকে যেটা ভালো হয় তোমরা সেটাই করো।
না, আমাকে যা তা ইচ্ছা না, তুমি যদি চাও তাইলে, আর তা নাহলে বিয়ে হইব না।
হ বৌমা, তুমি হইতেছো এই বাড়ির বড় বউ, তুমি যদি ওগরে বিয়ের সময় ওগরে পাশে না থাকো তাইলে কি চলবো কও? বৌমা আমি কই কি, তোমার নিজে হাতে তুমি তোমার ননদরে বকুলের হাতে তুলে দাও।
এইটাই তো ভাবি, এটা আর আপনার হাতে রাখেন না, এটা আমারে দেন।
পরি এদিকে আসো। বকুল, আমার ননদটারে তোমার হাতে তুলে দিলাম, তুমি সারা জীবন ওরে সুখে রাখো, ওরে কষ্ট দিও না কখনো।